নমস্কার বন্ধুরা, Village putul kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে রসমালাই বা ক্ষীরমালাই তৈরি রেসিপি শেয়ার করব। বাড়িতে খুব সহজেই রসমালাই বা ক্ষীরমালাই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে ক্ষীরমালাইটা আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি। দুধ থেকে ছানা তৈরি করে নেব। আমরা প্রত্যেকেই দুধ থেকে ছানা কিভাবে তৈরি করতে হয় জানি। এরপর আমি এই ছানাটাকে একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে জলটা ঝরিয়ে নেব। ছানার মধ্যে যে অল্প পরিমাণ জলটা আছে, ছানার জল, সেটাও ভালোভাবে হাত দিয়ে চেপে জলটাকে বের করে নেব ঠিক এইভাবে। এরপর একটা প্লেটের মধ্যে আমি ছানাটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর হাতে ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এমনভাবে মাখাতে হবে, আমরা যেভাবে ময়দা মাখালে মসৃণ হয়ে যায় ওইভাবে যেন ছানাটা মসৃণ হয়ে যায়, ছানার মধ্যে যেন দানা দানা ভাবটা না থাকে। এরপর আমি ওই ছানা থেকে ছোট ছোট মিষ্টি তৈরি করে নেব। আমি খুব বড় তৈরি করব না, ছোটো ছোটো করে মিষ্টি তৈরি করে নিয়েছি। এরপর একটা কড়াইতে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। ওই বাটির মাপে দু বাটি জল দিয়ে দেব। জল দিয়ে চিনির শিরা তৈরি করে নেব। ভালোভাবে চিনিটা মিলিয়ে গেলে আমি ওর মধ্যে ছোটো ছোটো যে মিষ্টি তৈরি করে রেখেছিলাম সবগুলো দিয়ে দেব। সবগুলো মিষ্টি দিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর একটা ননস্টিক কড়াইতে মালাইয়ের জন্য দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার এখানে দশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। মালাইয়ের জন্য ভালোভাবে দুধটা ফুটে গেছে। এরপর আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি, গুঁড়ো দুধ। ঘন করে মালাইটা তৈরি করে নেব। এর সঙ্গে কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে ঘন করে মালাইটা তৈরি করে নিয়েছি। এরপর আমি চিনি শিরার সঙ্গে যে মিষ্টিগুলো রেখেছিলাম, মিষ্টিগুলো থেকে চিনি শিরাটাকে ঝরিয়ে মালাইয়ের মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। দিয়ে অল্প করে ফুটে নেব। দু তিন মিনিট ফুটে নিলেই আমার রসমালাই বা ক্ষীরমালাই রেডি হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। বাড়িতে খুব কম সময়ের মধ্যে ও খুব সহজভাবে এইভাবে রসমালাই বা ক্ষীরমালাই তৈরি করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই পাশে থাকবেন।